আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম পদ্মা নদীর একদম তাজা ফ্রেশ মাছ। দেখুন মাছগুলো, এখানে আছে বাইম মাছ, রিঠা মাছ, দু একটা আইর কাটা মাছ। একদম পদ্মা নদীর ফ্রেশ মাছ যদি কিনতে চান তাহলে চলে আসুন দৌলতদিয়া বাইপাস সড়ক সড়ক সংলগ্ন টার্মিনালে বৃহত্তম পাইকারি মাছের বাজার। এখানে প্রত্যেক দিন সকালে ছয়টা থেকে শুরু হয় জেলেদের মাথায় করে মাছ নিয়ে আসা। তারা একের পর এক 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 ধরনের মাছ নিয়ে আসে। যেমন আগে রিঠা মাছ দেখালাম, এখন দেখেন চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আছে, আরও অন্য অন্য মাছ আছে। তারা প্রতিনিয়ত তাদের আড়তদারের কাছে থেকে দাদন নিয়ে আসে, তারা তাদের আড়তদারের কাছে এসে মাছগুলো দিয়ে নিলামের ব্যবস্থা করে। নিলামের মাধ্যমে অনেক মৎস্য ব্যবসায়ীরা এখান থেকে মাছগুলো কিনে নেয় এবং কিনে নিয়ে তারা অনেকেই দেখা গেছে খুচরা বাজারে বসে বসে বিক্রি করে, আবার কেউ অনলাইনে বিক্রি করে। তো আপনারা যদি মাছ কিনতে চান একদম অরিজিনাল পদ্মা নদীর ফ্রেশ মাছ, চলে আসুন দৌলতদিয়া মৎস্য বাজারে। এখানে অনেক ধরনের মাছের সমাহার এখানে পাবেন। পদ্মা নদীর বড় বড় ধরনের ইলিশ মাছ আছে, ছোট ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ আছে, বেলে মাছ আছে, রুই মাছ আছে, কাতল মাছ, নানা মাছের সমাহার। আপনারা দেখবেন অন্য অন্য ধরনের, এটা হচ্ছে অন্য ধরনের এক প্রকার ইচা মাছ বলে বা চিংড়ি মাছ, এটা ভুষা চিংড়ি বলে অনেকেই, আবার ছোট চিংড়ি বলে। আর এই হচ্ছে বড় চিংড়ি মাছ, বেলে মাছ মিক্স। এই মাছগুলো আপনি একদম ফ্রেশ মাছ সহকারে এখান থেকে অনেক ধরনের মাছ আপনি কিনে নিতে পারবেন এবং আপনি এসে দেখে আপনার চয়েস মতো মাছ কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে উন্মুক্ত নিলামের মাধ্যম। এখানে আপনি উন্মুক্ত নিলামের মাধ্যমে অংশগ্রহণ করে আপনি কিন্তু মাছ এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আপনারা কিন্তু আসলে দেখেন প্রতিনিয়ত যে ভিডিওগুলা আপলোড করা হয়, যে মাছের যে একটা সমাহার বা মাছের যে একটা সুন্দর একটা ব্যবস্থা এখানে করা হয়েছে, যে বাইরের লোক এসে মাছগুলো নিলামের মাধ্যমে কিনতে পারতেছে, সেটা কিন্তু আপনারা দেখেন ভিডিওগুলোতে। তাই বলছি, আপনারা যারা পদ্মা নদীর মাছ কিনতে আগ্রহী এবং মাছে খাইতে ইচ্ছুক, কিন্তু আসলে অরিজিনাল যে পদ্মা নদীর মাছগুলো কিনতে পারেন না, তাদেরকেই বলছি চলে আসুন দৌলতদিয়া বাজারে। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায় ইনশাআল্লাহ।
দেখেন মাছ আর মাছ, কত সুন্দর সুন্দর মাছ, দেখলে তো ইচ্ছে করে যে মাছগুলো আসলে কিনে নিয়ে খাই, পরিবারের সকলে বা অন্য অন্য আত্মীয় স্বজনের দিই। মাছগুলো কিন্তু দেখার মতো, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ। এখানে বেলে মাছ তাজা, তাও দেখেন চিংড়ি মাছগুলো তাজা, ডিম আছে, দুই একটা ঠ্যাং আলাই যে গলদা চিংড়ি মাছও কিন্তু এখানে রয়েছে। মানে এত সুন্দর মাছ, যারা আসলে মাছ প্রিয় মানুষ তারাই বুঝতে পারে যে আসলে মাছটা।